আগুনের গ্রাসে শিয়ালদহ স্টেশনের কাছে ফুড কোর্ট। শনিবার বিকেলে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ব্যস্ত স্টেশন চত্বরে। হতাহতের এখনো খবর মেলেনি, তবে প্রচুর আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। আগুনের গ্রাসে শিয়ালদহ স্টেশনের কাছে ফুড কোর্ট। শনিবার বিকেলে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ব্যস্ত স্টেশন চত্বরে। হতাহতের খবর এখনো মেলেনি, তবে প্রচুর আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। স্থানীয় সূত্রের খবর, শনিবার বিকেলে চারটে নাগাদ শিয়ালদহ স্টেশনের দক্ষিণ দিকে থাকা ফুড কোর্টে আগুন লাগে। কিছুক্ষণের মধ্যে আগুনের গ্রাসে চলে যায় পুরো দোকানটি। আশেপাশের মানুষজন ছুটে আসেন, চেষ্টা করেন আগুন নেভাতে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কালো ধোঁয়া ঢেকে যায় স্টেশন চত্বরে। খবর দেওয়া হয় দমকলে। প্রায় আধ ঘন্টা বাদে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছয় স্টেশন চত্বরে। শুরু হয় অগ্নি নির্বাপনের চেষ্টা।
ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।